আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইরানের চাবাহার বন্দরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ভারতের জন্য কত বড় ধাক্কা?
এদিকে টিকটক ও বাণিজ্য নিয়ে ট্রাম্প শি ফোনালাপ। আরও থাকছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার, হাজারো মানুষকে সরিয়ে নিচ্ছে হংকং। সর্বশেষ থাকছে পাকিস্তানের সঙ্গে ন্যাটোর মতো চুক্তি নিয়ে সৌদি মিডিয়ায় উচ্ছ্বাস।
ইরানের চাবাহার বন্দরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ভারতের জন্য কত বড় ধাক্কা? ইরানের চাবাহার বন্দরে যেসব সংস্থা কাজ করে তাদের ওপর সেপ্টেম্বরের শেষ দিক থেকে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ওই বন্দরে ভারতের বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে। বন্দরের একটি টার্মিনাল সম্পূর্ণভাবে ভারত পরিচালনা করে থাকে। আফগানিস্তান ও মধ্য এশিয়ার সঙ্গে পণ্য আমদানি রপ্তানির জন্য এই বন্দর ভারতের কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের দক্ষিণ উপকূলে সিস্তান বালুচিস্তান অঞ্চলে অবস্থিত চাবাহার বন্দর ভারত আর ইরান যৌথভাবে গড়ে তুলছে। কৌশলগত বিষয়ের বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, ওই বন্দর পরিচালনাকারী সংস্থাগুলির উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করে ভারতকে সাজা দেওয়া হল। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সহকারী মুখপাত্র থমাস পিগাট এ সংক্রান্ত ঘোষণা করেছেন। তিনি বলেছেন, চাবাহারে কাজ চালানোর জন্য 2018 সালে কিছু ছাড় দেওয়া হয়েছিল, যা এখন প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। ইরানকে একঘরে করার যে কৌশল ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন, এ ঘোষণা তারই অংশ। পিগাট জানিয়েছেন, আফগানিস্তানের পুনর্নির্মাণ আর অর্থনৈতিক উন্নয়নের জন্য Iran Freedom and Counter Proliferation Act বা আইএফসিএ অনুযায়ী দেওয়া কিছু ছাড় এখন প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত 29 সেপ্টেম্বর থেকে চালু হবে। এরপরে যারাই চাবাহার বন্দরে পরিচালনার সঙ্গে যুক্ত থাকবে বা আইএসিএ অনুযায়ী অন্যান্য কাজকর্মে সামিল হবে, তারা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় আসবে। ভারতের জন্য ধাক্কা। যুক্তরাষ্ট্রের এই ঘোষণা ভারতের জন্য বড় ধাক্কা হতে পারে, কারণ চাবাহার বন্দর প্রকল্পে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে ভারত। কানেক্টিভিটি ডিপ্লোমাসির গুরুত্বপূর্ণ অংশ হিসাবেও চাবাহার বন্দরকে দেখে থাকে দিল্লি। ওমান উপসাগরের এই বন্দরটির একটি টার্মিনাল গড়ে তোলার জন্য ভারত ইরানের সঙ্গে হাত মিলিয়েছে। এই বন্দর পরিচালনার জন্য 2024 সালের 13ই মে 10 বছর মেয়াদী একটি চুক্তি সই করেছে ভারত। দেশটি ওই বন্দর মারফত মধ্য এশিয়ার দেশগুলির সঙ্গে বাণিজ্য বাড়ানোর পরিকল্পনা করেছিল। এই প্রথম ভারত বিদেশের কোনো বন্দর পরিচালনার দায়িত্ব নিয়েছিল। মাত্র গত বছর বন্দর পরিচালনার চুক্তি সই হলেও সেই 2003 সালেই চাবাহার বন্দর গড়ে তোলার প্রস্তাব দেয় ভারত। দিল্লি চেয়েছিল পাকিস্তানকে এড়িয়ে ভারতীয় পণ্য যাতে সড়ক ও রেলপথের মাধ্যমে International North South Transport Corridor অর্থাৎ আইএনসিটিসি এর মাধ্যমে আফগানিস্তান ও মধ্য এশিয়ার দেশগুলিতে পৌঁছানো যায়। আইএনসিটিসি প্রায় 7200 কিলোমিটার দীর্ঘ বহুমুখী পরিবহন প্রকল্প। এই পরিবহন পথ দিয়ে Bharat, Iran, Afghanistan, Armenia, Azerbaijan, Russia, মধ্য এশিয়া ও ইউরোপের মধ্যে পণ্য চলাচল অনেক সুবিধাজনক হয়েছে। তবে ইরানের পারমাণবিক কর্মকাণ্ডের ওপরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে চাবাহার বন্দরের উন্নয়নের গতি শ্লথ হয়ে গেছে।
ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বন্দর? International North South Transport Corridor অর্থাৎ আইএনসিটিসি এর জন্য চাবাহার বন্দর যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই পথ দিয়ে ইউরোপ পর্যন্ত পৌঁছাতে পারে ভারতীয় পণ্য। আবার ইরান আর রাশিয়ার জন্য আইএনসিটিসি যথেষ্ট লাভজনক। বন্দরটি গড়ে তোলার ব্যাপারে ভারত আর ইরানের মধ্যে সমঝোতা হয় 2003 সালে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2016 সালে ইরান সফর করার সময় সে সমঝোতা অনুমোদন পায়। এই বন্দর ব্যবহার করে পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তান থেকে সরাসরি ভারতে প্রথমবার পণ্য এসেছিল 2019 সালে। দিল্লিতে জি-20 শীর্ষ সম্মেলনে একটি নতুন বাণিজ্য রুট গড়ে তোলার ব্যাপারে যখন ঐক্যমত্য হয়, তখন থেকে চাবাহার বন্দরের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। বলা হয়েছিল যে ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ পণ্য করিডোর গড়ে উঠলে চাবাহার বন্দরের বিশেষ গুরুত্ব থাকবে না। কিন্তু ভারত আর ইরান যখন আনুষ্ঠানিক চুক্তি সই করল চাবাহার নিয়ে, তখন বোঝা গিয়েছিল যে এই বন্দরটির গুরুত্ব মোটেই কমে যায়নি। ভারতের ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড আর ইরানের পোর্ট অ্যান্ড মেরিটাইম অর্গানাইজেশনের মধ্যে চুক্তি হয়। প্রতিবছর পুনর্নবীকরণযোগ্য চুক্তির মাধ্যমে ভারত শাহিদ বেহেস্টি টার্মিনাল পরিচালনার ভার নেয়। যুক্তরাষ্ট্র 2018 সালে চাবাহার বন্দর প্রকল্পকে ইরানের উপরে জারি করা তাদের নিষেধাজ্ঞা থেকে ছাড় দিয়েছিল। এর প্রধান কারণ ছিল আফগানিস্তানে যাতে ইরানের পেট্রোলিয়াম পণ্য পৌঁছানো যায়। সেই সময় আফগানিস্তানে মার্কিন সেনাবাহিনী মোতায়েন ছিল। তবে নতুন ঘোষিত মার্কিন নীতি অনুযায়ী সেই সব ছাড় প্রত্যাহার করে নেওয়া হলো। বিশ্লেষকরা কি বলছেন? অনেক বিশ্লেষকই এই আমেরিকার সিদ্ধান্ত নিয়ে চিন্তা ব্যক্ত করেছেন। কৌশলগত বিষয়ের বিশেষজ্ঞ ব্রহ্মা চালানি এক্স হ্যান্ডেলে লিখেছেন, ট্রাম্প প্রশাসন ভারতের ওপর আরও চাপ বাড়াচ্ছে। ভারতীয় পণ্যের ওপরে 50% শুল্ক চাপানোর পরে এখন ভারতের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে ইরানের চাবাহার বন্দরের ওপরে 2018 সালের নিষেধাজ্ঞায় যে ছাড় দেওয়া হয়েছিল তা প্রত্যাহার করে নেওয়া হলো। এই বন্দরটির পরিচালন ভার ভারতের হাতে। চালানি বলেন, বন্দরটি আফগানিস্তান ও মধ্য এশিয়ার জন্য ভারতীয় পণ্যের প্রবেশদ্বার যেমন, তেমনি পাকিস্তানের গোয়াদার বন্দরের জবাবও বটে। পাকিস্তানের গোয়াদার বন্দর চীনের সহায়তায় বেল্ট অ্যান্ড রোড পরিকল্পনার অংশ। চালানি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্পের প্রথম কার্যকালে জারি করা নিষেধাজ্ঞা মেনে নিয়ে ইরানের কাছ থেকে তেল কেনা পুরোপুরি বন্ধ করে দিয়েছিল ভারত। এর ফলে চীন লাভবান হয়েছে। ইরানের কাছ থেকে চীন খুবই সস্তায় অপরিশোধিত তেল কেনে, আর ইরানের তেলের বলতে গেলে একমাত্র আমদানিকারক হয়ে উঠেছে চীন। তিনি বলেন, ওই তেল ব্যবহার করেই চীন তার শক্তি নিরাপত্তা নিশ্চিত করেছে, অন্যদিকে ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে। দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মাইকেল কুগলম্যান লিখেছেন, এটা ভারতের জন্য একটি কৌশলগত ধাক্কা। চাবাহার ভারতের কানেক্টিভিটি প্রকল্পগুলির গুরুত্বপূর্ণ অংশ। পাকিস্তানের মধ্যে দিয়ে না গিয়েও আফগানিস্তান ও মধ্য এশিয়ায় পৌঁছাতে পারে ভারত এই বন্দর দিয়েই।
এদিকে টিকটক ও বাণিজ্য নিয়ে ট্রাম্প she ফোনালাপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শুক্রবার ফোনালাপ শুরু করেছেন বলে জানিয়েছে চীনা রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভি ও সংবাদ সংস্থা সিনহুয়া। হোয়াইট হাউসের এক কর্মকর্তা ও চীনের বার্তা সংস্থা সিনহুয়ার তথ্যানুযায়ী ওয়াশিংটনে স্থানীয় সময় সকাল ৮টার দিকে দুই নেতার মধ্যে কথোপকথন শুরু হয়। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির এই দুই নেতা চীনা মালিকানাধীন টিকটক যুক্তরাষ্ট্রে চালু রাখার বিষয়ে একটি চুক্তির খুঁটিনাটি ছাড়াও দ্বিপক্ষীয় বাণিজ্য উত্তেজনা কমানোর পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন। এই ফোনালাপেই দীর্ঘ প্রতীক্ষিত টিকটক চুক্তি চূড়ান্ত হবে এবং বাণিজ্য নিয়ে দুই দেশের মধ্যকার উত্তেজনা কমবে বলে আশা করা হচ্ছে। এর আগে এ সপ্তাহের শুরুর দিকে চীন যুক্তরাষ্ট্র টিকটক নিয়ে একটি কাঠামোগত চুক্তি করেছে। সেটির জন্য বেইজিংয়ের চূড়ান্ত অনুমোদন ট্রাম্প প্রশাসনের জন্য গুরুত্বপূর্ণ ছিল, যাতে যুক্তরাষ্ট্রে টিকটক চালু রাখা যায়। ট্রাম্পের আগে নিজেই যুক্তরাষ্ট্রে টিকটক চালু থাকার বিষয়ে চীনের সঙ্গে চুক্তিতে পৌঁছার ঘোষণা দিয়েছিলেন। তখনই তিনি জানিয়েছিলেন, বিষয়টি চূড়ান্ত করতে শুক্রবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে কথা বলবেন। যুক্তরাজ্যে রাষ্ট্রীয় সফরে যাওয়ার পথে সাংবাদিকদের ট্রাম্প বলেছিলেন, টিকটক নিয়ে আমাদের একটি চুক্তি হয়েছে, আমি চীনের সঙ্গে সমঝোতায় পৌঁছেছি। সবকিছু চূড়ান্ত করতে শুক্রবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে কথা বলবো। যুক্তরাষ্ট্রে ট্রাম্পের প্রেসিডেন্সির দ্বিতীয় মেয়াদ শুরুর পর থেকে চীনের প্রেসিডেন্ট শি এর সঙ্গে এটি তার দ্বিতীয় ফোনালাপ। গত ৫ই জুন ট্রাম্প জানিয়েছিলেন, শি তাকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন। একইভাবে তিনি চীনা প্রেসিডেন্টকেও যুক্তরাষ্ট্র সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন। আরও থাকছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার, হাজারো মানুষকে সরিয়ে নিচ্ছে হংকং। হংকংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটি বোমা উদ্ধার হওয়ায় শুক্রবার হাজারো মানুষকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পুলিশ জানিয়েছে, বোমাটির দৈর্ঘ্য প্রায় ৪.৯ ফুট ও ওজন প্রায় ৪৫০ কেজি। তারা ধারণা করছে, এটি এখনও সম্পূর্ণ কার্যক্ষম অবস্থায় রয়েছে। জেলা পুলিশ কমান্ডার অ্যান্ডি চ্যান বলেন, বোমাটি নিষ্ক্রিয় ও অপসারণে অত্যন্ত ঝুঁকি থাকায় আমাদের জরুরি সরিয়ে নেওয়ার পরিকল্পনা চালু করতে হচ্ছে। পুলিশ আরও জানিয়েছে, কুয়েরি বে এলাকায় শুক্রবার রাতে ১৮টি ভবনের প্রায় ৬,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হবে। বোমা নিষ্ক্রিয়করণের কাজ শনিবার সকাল থেকে শুরু হবে এবং পুরো প্রক্রিয়ায় প্রায় ১২ ঘণ্টা লাগতে পারে। তাদের মতে, উদ্ধার হওয়া বোমাটিতে প্রায় ২২৭ কেজি বিস্ফোরক রয়েছে, যা ভুলভাবে পরিচালনা করলে ভয়াবহ প্রাণহানির ঝুঁকি তৈরি করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হংকং ছিল জাপানের প্রাথমিক লক্ষ্যগুলোর একটি। জাপানি ও মিত্রবাহিনীর মধ্যে তীব্র লড়াই হয়েছিল, আর এখনও প্রায় ১০০ বছর পর পর্বতারোহী ও নির্মাণ শ্রমিকরা সেখানকার মাটির নিচে অবিস্ফোরিত বোমা আবিষ্কার করে থাকেন। ২০১৮ সালের মে মাসে হংকংয়ের ওয়ানচাই জেলায় একই ধরনের একটি বোমা উদ্ধার করা হয়েছিল। তখন কর্তৃপক্ষকে ১২০০ বাসিন্দাকে সরিয়ে নিতে হয়েছিল এবং সেটি নিষ্ক্রিয় করতে প্রায় ২০ ঘণ্টা লেগেছিল।
সর্বশেষ থাকছে পাকিস্তানের সঙ্গে ন্যাটোর মতো চুক্তি নিয়ে সৌদি মিডিয়ায় উচ্ছ্বাস। পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে পাকিস্তান ও সৌদি আরব। আর পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তানের সঙ্গে এই চুক্তি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে সৌদি আরবের মিডিয়া। মূলত সৌদি পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত নতুন এই প্রতিরক্ষা চুক্তিকে ন্যাটোর মতো প্রতিরোধমূলক ছাতা আখ্যা দিয়েছে সৌদি আরবের গণমাধ্যম। চুক্তি অনুযায়ী যে কোনো এক দেশের ওপর আগ্রাসন মানেই সেটি উভয় দেশের বিরুদ্ধে হামলা হিসাবে গণ্য হবে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলেছে, সৌদি আরবের গণমাধ্যম রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত প্রতিরক্ষা চুক্তিকে প্রতিরোধমূলক ছাতা হিসাবে বর্ণনা করেছে, যা উভয় দেশকে সীমাহীন সামরিক সক্ষমতা প্রয়োগের সুযোগ দেবে। গত বুধবার রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এ চুক্তিতে স্বাক্ষর করেন। সৌদি প্রেস এজেন্সি এসপিএ প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই চুক্তির লক্ষ্য হল নিরাপত্তা জোরদার করা, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠা, প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ শক্তি গড়ে তোলা। চুক্তিতে উল্লেখ করা হয়েছে, যে কোনো এক দেশের বিরুদ্ধে আগ্রাসন মানেই উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন। একজন জ্যেষ্ঠ সৌদি কর্মকর্তা রয়টার্সকে বলেন, এটি বহু বছরের আলোচনার ফসল। এটি কোনো নির্দিষ্ট দেশ বা ঘটনার প্রতিক্রিয়া নয়, বরং দীর্ঘদিনের গভীর সহযোগিতাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া। তিনি আরও জানান, এটি একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা চুক্তি যা সব ধরনের সামরিক সক্ষমতা অন্তর্ভুক্ত থাকছে। সৌদি প্রতিরক্ষামন্ত্রী Prince Khalid bin Salman, crown prince Mohammed bin সালমানের ছোট ভাই, এক্সে লিখেছেন, সৌদি আরব ও পাকিস্তান যে কোনো আগ্রাসীর বিরুদ্ধে এক ফ্রন্ট, সবসময় এবং চিরকাল।